একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য তার উচ্চতার রুট থ্রি গুণ হলে সূর্যের উন্নতি কোণ কত? এই অঙ্কটা কিন্তু খুবই সহজ, আপনাদেরকে জাস্ট বুঝতে হবে, যেহেতু এমসিকিউ টাইপ দেওয়া আছে thirty degree, forty five degree, sixty degree, ninety degree. এই অঙ্কটা করার জন্য আপনারা শর্টকাট হচ্ছে একটা ই আঁকায় নেবেন, যে ছায়ার দৈর্ঘ্য উচ্চতা আঁকায় নেবেন, এটা যত তাড়াতাড়ি পারেন আপনারা আঁকায় নেবেন, ঠিক আছে। তো যেহেতু বলছে যে উচ্চতা দেওয়া নাই, উচ্চতা আমরা এক্স ধরে নেব, উচ্চতার তিন গুণ রুট থ্রি এক্স, এটা হচ্ছে ভূমি। এখন আমাদের সূর্যের উন্নতি কোণ, এটা সূর্যের উন্নতি কোণ হচ্ছে এটা, এই কোণটা আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। তাহলে আমরা জানি যে এটা এখন কি আছে, তাহলে পাইলাম কি লম্ব আর হচ্ছে ভূমি। এই লম্ব আর ভূমি ক্ষেত্রে কোন সূত্র খাটে এটা আপনাদের জাস্ট মনে রাখতে হবে। আমরা জানি কি ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, এটা আপনারা মুখস্থ করে ফেলবেন। মুখস্থ করার একটা ট্যান থিটার একটি আছে ট্যাংরা মাছের লম্বা ভুঁড়ি, অর্থাৎ লম্ব বাই ভূমিটা মনে রাখবেন। তাহলে ট্যান থিটা সমান লম্ব কত এক্স, আর নিচে আছে রুট থ্রি এক্স, এখানে এক্স এক্স কেটে যায়, তাহলে ট্যান থিটা সমান one by root three. Tan theta সমান তো ওয়ান বাই রুট থ্রি সমান কত, ওয়ান বাই রুট থ্রি সমান টেন থার্টি ডিগ্রি। এখানে আবার টেন টেন কেটে যায়, তাহলে থিটা সমান হচ্ছে থার্টি ডিগ্রি। এই এই থার্টি ডিগ্রিটাই হচ্ছে অ্যান্সার। এটা কিন্তু বের করতে আপনাদের এক মিনিট সময়ও লাগবে না, যখন আপনারা অঙ্কগুলো বুঝবেন। এখন এত শর্টকাট কিভাবে করবেন যে ট্যান আপনি কিভাবে বুঝবো, আপনার কয়েকটা সূত্র মুখস্থ করবেন, ট্যানের, কসেকের, সেকের, ঠিক আছে। এই দুই তিনটা সূত্র মুখস্থ করলে হয়ে যাবে। আর ট্যান এই থার্টি ডিগ্রি এটা আপনারা কিভাবে বের করবেন, দেখুন ট্যানের যে সূত্রগুলো আছে, দেখুন এক আপনারা থার্টি ডিগ্রি থেকেই শুরু করবেন নাইনটি পর্যন্ত, বেশি মুখস্থ করার দরকার নেই। টেন থার্টি ডিগ্রি সমান কত, one by root three. Tan পঁয়তাল্লিশ ডিগ্রি সমান কত, জাস্ট এটাই দেখেন ওয়ান। টেন সিক্সটি ডিগ্রি সমান কত, রুট থ্রি। জাস্ট এটাই কিন্তু ভাঙছে, one by root three, one root three, এভাবে মনে রাখবেন। এটা এটা উল্টাটাই কিন্তু আবার কট, ঠিক আছে। এটা হচ্ছে কট থার্টি ডিগ্রি, এটা কট পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা কট সিক্সটি ডিগ্রি। জাস্ট এভাবে মনে রাখবেন, এই সূত্রগুলো খুবই সহজ, একবার দুবার দেখলে আপনারা পারবেন। আর এই অঙ্কটা আশা করি বুঝতে পারছেন। এবার এইভাবে মনে রাখবেন টেন সমান হচ্ছে লম্ব ভূমি, যেহেতু লম্ব ভূমি দিয়ে আছে তাহলে অবশ্যই এটা টেনের সূত্রই বসবে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে।